2000-2500 টাকা আছে আপনার ইন্ডিয়ার ওই যে জাপানি ট্যাঙ্ক, আপনি আমার 2000 টাকা দেন, আমি দিয়ে দিচ্ছি জাপানিটা।
হচ্ছে আমাদের দোকান যশোর তামিম মোটরস, যশোর হরিশতলা। ওই যে রিক্সাটা দেখছেন, রিক্সার সাথে একটা লোক নামলো, এই লোকটা হচ্ছে আপনার চোর।
ওই যে উপরে সব। আর ইন্ডিয়ান গুলো নিতে গেলে 4500 টাকার কোনো ভালো মাল পাবেন।
আমাদের পাশের দোকান, আমাদের চাচা
ইন্ডিয়ান একটা জাপান একটা ভালো হয়।
সিরাজ কাকা, ওনার ওই দোকান থেকে দুইটা কোরাস নিয়ে আসতেছে। দেখেন আপনারা, চোরের আসলে কি বলা দরকার।
জাপানি।
এই চোর আগে দিন আমাদের মসজিদ থেকে একটা মোটর চুরি করতে যেয়ে ধরা পড়ছে। ওর অবস্থা দেখেন। রিক্সাওয়ালা অবশ্য কিছুই জানে না। আপনারা সবাই সাবধান থাকবেন, এইসব চোর ছেঁচড়ায় খুব বিপজ্জনক জিনিস, এদের গ্যাং ট্যাং অনেক কিছুই থাকে। এটা হচ্ছে শুক্রবার ছিল 31 তারিখ, 31/10/25।
থাকেন ভাই। হ্যাঁ,
ওই যে দেখেন, ওই যে দুইটা ক্রস নিয়ে আসছে, বুঝতে পারছেন?
নেন, এটা খাইবেন, এটা খাইবেন।
দুইটা ক্রস যে রিক্সায় তুলবে। শুক্রবারের দিন তো সবাই ছুটিতে ছিল, কেউ ছিল না আশপাশে। ওই যে ইজি বাইকওয়ালা থামলো। ওখানে আমাদের একটা কাকা ছিল, আলাউদ্দিন কাকা, উনি ব্যাপারটা বুঝতে পারছে আর কি।
নেন, এটা মারিয়ে দে, এটা মারিয়ে দে আনিসুর।
সকালে কাহিনী উনি বুঝতে পারছে বলে ও থামাইছে, কিন্তু রিক্সাওয়ালার বারবার ফোর্স করতেছে ওই চামড়া যে চলে যাও চলে যাও চলে যাও, কিন্তু ও যাচ্ছে না।
এক নাম্বার দিয়েছি না আমার কাছে, এই জন্য আসতেছে না।
ধর না, এটা ধর, ধর, ধরবি তো ধর, ওই সিঙ্গাড়া ধর, ওই ক্যারেটে সুদা কর।
ইজি বাইক আটকাই দিছে।
এটা ঢায়ের খা।
দাদা ওই ঘরটা খাতে যাওয়ার আগে ওই ঘরটা গুছাই দিয়ে আসেন, গুছাই দিয়ে খাইয়ে এসে তারপরে বসে বসে মালগুলো সব দিয়ে ফেলায়।
ইজি বাইক রিক্সাওয়ালার বারবার ফোর্স করতেছে যান যান, কিন্তু যাচ্ছে না। ও ব্যাপারটা বুঝতে পারছে। পরে আমাদের কাকা ও বের হবে। এই যেটা দোকানটা দেখছেন, এটা হচ্ছে আমাদের দোকান, আমাদের দোকানের সামনে কাহিনীটা হচ্ছে। কুড়া ছাবা থুয়ে দিচ্ছে, ওনার সাথে হাতাহাতি হচ্ছে। না এসব ছেলেপিলে সব ডেন্ডিগোর আটাখোর, এদের সারাদিন মারলেও এদের লাগে না। দেখেন অবস্থা, দেখেন ওর অবস্থা দেখেন, ও কোনো রকম ছাড়াতে পারলেও দৌড় মারবে।
ওই এর আগের দিন এখানে ওই আমাদের ভিতর থেকে জেনারেটর চুরি, মসজিদের জেনারেটর চুরি করতে ধরা গেছে।
আমাদের মসজিদ থেকে মোটর চুরি করতে গেছিল, ও ধরা পড়ছিল, চিনতে পারছি আমি। ওই যে রিক্সাওয়ালায় ওরে মারতেছে, রিক্সাওয়ালা ওরে কলার ধরে রাখছে, দেখেন অবস্থা দেখেন। সবাই সাবধানে থাকবেন, যে চোর চেঁচড়া একটু ক্যামেরা দেখবেন মাঝে মাঝে। এ আগেও 2-3 বার চুরি করছে কিন্তু ধরতে পারেনি, কিন্তু চাচা আমাদের বলতেছে এই যে মাল ছড়া, মাল চুরি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, কিন্তু হাতে নাতে ধরা পড়েনি। ওই যে রিক্সাওয়ালা ওরে মারতেছে।
কিচ্ছু হয় না এদের মারলে, আসলে কিচ্ছু হয় না। আমি দেখছি ব্যাপারটা আগে, এই স্যামরা, ঠিক এই স্যামরা আগের দিন এটা যে কি মারা হয়েছে, তারপরও ওর তো কোনো লজ্জা শরম কিছুই নেই। ডেন্ডিখোর বাবাখোর, ও শুধু পালাতে যাচ্ছে, কোনো রকম চলে গেলেই দৌড় মারবে। মানে এদের আসলে সুস্থ মানুষ, ইয়াং মানুষ, ওরা যদি এইসব করে। রিক্সাওয়ালা is on fire. এবার আস্তে আস্তে অনেক আমাদের ময় মুরব্বীরা চলে আসছে। তবে এগুলো খুব খারাপ, এগুলো একটা সমাজ ধ্বংস করে। এগুলো যারা প্রশ্রয় দেবে এগুলোও খারাপ। ও সুস্থ মানুষ, ও কাজ করে খাবে, ও সমস্যা কি, ও চুরি করে। রিক্সাওয়ালার প্রচন্ড রাগ হয়েছে, কারণ রিক্সাওয়ালাও কিন্তু ফেঁসে যাওয়ার মতো কাহিনী যদি হয়ে যায় তো ঠিক আছে, তাহলে ও কিছু জানে না রিক্সাওয়ালারা, এই জন্য ওর বেশি রাগ হয়েছে, ওই জন্য বেশি মারতেছে যে আমার গাড়িতে তুই চুরি করবি কেন। পরে ওরে আর কি ইজে বাইকি করে নিয়ে যাওয়া হচ্ছে সামনে। ওই জায়গায় সিসিটিভি ফুটেজ আমার কাছে নাই, আপনাদের দেখাতে পারতাম। পরে এই যে আমাদের কাছে ফোন দিচ্ছে, এই যে নাম্বার নিয়ে। শুক্রবারের দিন তো সব বন্ধ, সবাই সবার কাজে আছে। পরে আস্তে আস্তে সবাই চলে আসছে। তো একটাই কথা বলবো, সবাই সাবধানে থাকবেন এইসব চোর চেঁচড়াদের। এরা রায় যত পাবে তত আরো বেশি খারাপ কাজ করবে।